হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সকলেই ভালো আছো। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 7 SLST 2023-এ যে নোটিফিকেশন দিয়েছিল এবং তার যে মেন পরীক্ষা হয়েছিল 3রা মার্চ 2024 সালে, তো তার অ্যান্সার কি 22 তারিখে প্রকাশ করে দিয়েছে, আমরা দেখে নিয়েছি অনেকেই। সেখানে আমাদের অনেকটাই সমস্যা হচ্ছে, তো সেই সমস্যা নিয়েই আজকের এই ভিডিও। তো এখানে আমি মেন সাবজেক্ট হিসাবে হিস্ট্রিকে লিখে রেখেছি। তাছাড়া আজকে আমি for class 9 to 10 post and cut off, এখানে আমরা 9 এবং 10-এর মানে পোস্ট গ্র্যাজুয়েটের যে সমস্ত বিষয়গুলো রয়েছে তার কতগুলো ভ্যাকান্সি রয়েছে বা পোস্ট রয়েছে এবং তার কাট অফ কেমন হবে সেই নিয়ে আজকের এই ভিডিও এবং সঙ্গে কিছু প্রশ্ন থাকছে তোমাদের। তো সেই প্রশ্নগুলো আজকে আমি একে একে দেখাচ্ছি, তারপর তোমরা প্রত্যেককে এই প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে। তো 1 নম্বর প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ যে কাট অফ কেমন হবে। অনেকেই বারবার আমাকে কমেন্ট করছো যে কাট অফ কেমন হবে স্যার। তো এই কাট অফ সম্পর্কে আজকের ভিডিও থাকবে। 2 নম্বর প্রশ্নতে দেখো, বিভিন্ন সাবজেক্টে অফিসিয়াল অ্যান্সার কিজে ভুল। বিভিন্ন সাবজেক্টে আমরা প্রত্যেকেই দেখছি লক্ষ্য করে যে বেশ কয়েকটা বা কিছু কোশ্চেন এর প্রশ্নের উত্তর কিন্তু ভুল দিয়েছে পর্ষদ বা কমিশন, অর্থাৎ মাদ্রাসা বোর্ড। তো তারপরে আমরা দেখব 3 নাম্বার, ভুল অ্যান্সারের জন্য কিভাবে আবেদন করব, একটা প্রশ্ন থাকছে, এই নিয়ে আলোচনা হবে। তারপরে আমরা 4 নম্বর প্রশ্ন দেখব যে মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় প্রত্যেকের স্কোর কমবে। অবশ্যই মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় প্রত্যেকের স্কোর কমবে, এ নিয়ে একটা আলোচনা থাকবে। তারপরে 5 নম্বর প্রশ্ন তোমরা দেখো, 5 নম্বর প্রশ্ন একটা মজার বিষয় আমি এখানে তুলে রেখেছি যে এরকম পরিস্থিতিতে অনেকের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি, তো এ নিয়ে আসছি আমি। তারপরে দেখো 6 নম্বরে বলা হয়েছে WBSLST এবার দারুণ হবে। তো এই ধরনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে। সেই সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ নিচে এখানে যে নবম দশম শ্রেণীর প্রত্যেক সাবজেক্টের টেন্টেটিভ কাট অফ ভ্যাকেন্সি ইন্টারভিউয়ে ডাক নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। এখানে অবশ্যই তোমরা প্রত্যেকটা সাবজেক্ট 9 10-এর যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে, একটা হয়তো বাদ পড়ে যেতে পারে, বাকিগুলো সবই কিন্তু আমি আলোচনা করে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো আমরা প্রথম থেকে দেখে নিই। প্রথমে বলা হয়েছে, দেখো প্রথম যে প্রশ্নটা এখানে রাখা হয়েছে কাট অফ কেমন হবে। তো কাট অফের ভিডিওটা আমি একদম এই ভিডিওর শেষে রেখেছি। একটা চার্ট আমি অলরেডি তৈরি করে ফেলেছি প্রত্যেকটা বিষয়ের কেমন কাট অফ হবে এবং সেখানে কী ধরনের কাট অফ আসতে চলেছে এবার এবং ভ্যাকান্সি কতগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আজকের এই ভিডিওতে পুরোটাই দেখে নেব।
তো আমরা এই কাট অফটা একদম শেষে রেখেছি, সেই জন্য এখন বলছি না, আমরা 2 নম্বর প্রশ্নের আগে উত্তরটা নিয়ে নিই, তারপরে আমরা একে একে চলে আসবো, শেষের দিকে আমরা কাট অফটা দেখে নেব। তো বিভিন্ন সাবজেক্টে অফিসিয়াল অ্যান্সার কি ভুল, আমরা সব অবশ্যই দেখেছি যে অ্যান্সার কিতে ভুল রয়েছে। বিশেষ করে আমি ইতিহাস সাবজেক্টের একটা কোর্স একদম প্রশ্ন দেখেছি যে একটা প্রশ্ন একদম ভুল রয়েছে। সে প্রশ্নটা সম্ভবত যে নাদির শাহ যখন ভারত আক্রমণ করেন সেই সময় মুঘল বাদশাহ কে ছিল, তো এই প্রশ্নটা সঠিক উত্তর হওয়া উচিত ছিল মোহাম্মদ শাহ, কিন্তু মাদ্রাসা বোর্ড এখানে অপশনটা দিয়েছে প্রথম বাহাদুর শাহ। যাই হোক, এটা একটা একদম ভুল রয়েছে। তো এই প্রশ্নের জন্য অবশ্যই চ্যালেঞ্জ তোমাদের করতেই হবে, তার কারণ এখান থেকে তোমরা 1 নাম্বার পাবেই পাবে। তো এবার আমরা দেখে নেব 3 নম্বর প্রশ্নতে বলা হয়েছে ভুল অ্যান্সারের জন্য কিভাবে আবেদন করব। তো ভুল অ্যান্সারের জন্য অনেকেই বারবার আমাকে কমেন্ট করে বলছো যে স্যার আমরা কিভাবে আবেদন করব। তো এখানে এবার আমরা দেখে নেব যে 25 তারিখ অর্থাৎ গতকালকে 25 তারিখে ওয়েবসাইটে, মাদ্রাসা বোর্ডের ওয়েবসাইটে কিন্তু একটা পোর্টাল খুলে দিয়েছে, সেখানে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে সেখানে ঢুকতে হবে সম্ভবত, এবং মনে রাখতে হবে সেখানে খুব ভালো করে ভালো মতো দেখে নিয়ে তারপরে কিন্তু আবেদন করতে হবে, না হলে সেই আবেদন যদি কোনো রকমের হেরফের হয়ে থাকে তাহলে কিন্তু আর সংশোধন করা যাবে না, সেগুলো কিন্তু ইনফরমেশন কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। তো সেজন্য বলবো ভালো করে দেখে নিয়ে তারপরে আবেদন করতে হবে, যে সমস্ত বিষয়গুলো চেয়েছে সেগুলো আমাদেরকে ঠিকঠাক করে দিতে হবে। তারপর 4 নম্বরে দেখো, মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় প্রত্যেকের স্কোর কমবে। তো মাদ্রাসা বোর্ডের পরীক্ষায় প্রত্যেকের স্কোর কেন কমবে? এটা কিন্তু একদম স্বাভাবিক, কমবে। তার কারণ হচ্ছে যে মাদ্রাসা বোর্ডে এবার কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে। তো নেগেটিভ মার্কিং একটা ভাইটাল ব্যাপার। তো অনেকেই ভালোভাবে প্রস্তুতি নিয়ে গেছে, ভালোভাবে প্রস্তুতি নিয়ে তারা ভালো রেজাল্ট করবে এই আশা নিয়ে কিন্তু পরীক্ষার হলে গিয়েছে, কিন্তু তারা অনেক কোশ্চেন এমন রয়েছে যেগুলো তাদের মনে হয়তো যদি ভুল হয়, ঠিক এরকমের একটা চিন্তাভাবনা যখনই তাদের মাথায় কাজ করছে তখন সেই প্রশ্নটা সে পরে করব বলে রেখে দিয়ে বাকি প্রশ্নগুলো যেগুলো হয়তো ঠিকঠাক করে পারছে সেগুলো আগে করে নিচ্ছে। তারপরে সেগুলো দেখা যাচ্ছে যেগুলো একদম পেরে গেছে মোটামুটি 1 ঘন্টার মধ্যে তার কভার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও আধা ঘন্টার সময় কিন্তু বাকি রয়েছে। সেই আধা ঘন্টার মধ্যে বাকি যে কনফিউশন প্রশ্নগুলো রয়েছে সেই কনফিউশন প্রশ্নগুলো সে তখন চিন্তায় পড়ে যাচ্ছে যে এইটা হবে না এটা হবে। ঠিক এ ধরনের চিন্তাভাবনা করতে করতেই কিন্তু যাই হোক অনেকগুলো প্রশ্ন আমি করে ফেলেছি, প্রায় 70-80টার কাছে কোশ্চেন তো প্রায় করে ফেলেছি, আর দুটো দিই দুই একটা নেগেটিভ হয় হবে, ঠিক এরকমের চিন্তাভাবনা নিয়েই কিন্তু তারা কিন্তু সেগুলো প্রশ্ন গোল করে আসবে। তো এইখানেই তো একটা মজার ব্যাপার, এখানে কিন্তু নাম্বার তাদের একদম হাতছাড়া হবেই হবে। এখানে তারা না বুঝে কিন্তু তখন ব্রেনে আর কাজ করবে না, তখন সঙ্গে সঙ্গে এটা নাই ওটা একটা দিয়ে তারা কিন্তু বেরিয়ে চলে আসবে।
তো এইভাবে তারা পরীক্ষা কিন্তু দেবেই। আর প্রত্যেকে যে একদম সঠিকভাবে করবে এটা কখনোই বলা যেতে পারে না। সে ভাববে যে আমি 70টা একদম ঠিক করেছি, বাড়ি এসে দেখবে তার 10টা কি 12টা কি 15টা ভুল হয়ে যাচ্ছে। তখন সে ভাববে আর এটা না করলে এটা করলে ভালো হতো, ঠিক এরকমের চিন্তা ভাবনা পড়ে যাবে। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একই কেস কিন্তু কাজ করবে এখানে। তো প্রত্যেককেই তাদের এরকম করে কিন্তু নাম্বার চলেই যাবে। তবে হ্যাঁ, এক আধজনের সব থেকে স্কোর বেশি হতেই পারে। তো 50টা কি 56টা, যে আমাদের ইতিহাসের কথায় যদি বলি 50টা কি 56টা হয়তো দেখা যাচ্ছে ভ্যাকান্সি রয়েছে, সেখানে 50টা 56টা ছেলে মোটামুটি পেতেই পারে যে তারা 70 ওপরে নাম্বার পেয়েছে, কিন্তু 70 ওপর নাম্বার পেয়েছে, কিন্তু দেখা যাচ্ছে সেখানে ডাক পাবে 1.5 একটার জন্য। তো সেখানে হিসাব করে দেখা যাচ্ছে প্রায় 100-র কাছে দেখা গেল ডাক পেলো। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, অনেকেই তাদের সঙ্গে চান্স পেয়েছে যারা তার থেকে অনেক নিচে নাম্বার পেয়েছে। বিশেষ করে যারা নাম্বারটা আমি পরে বলছি, তো এখানে সেজন্য কিন্তু নাম্বারের একটা হেরফের কিন্তু প্রত্যেকেরই হবে। সঠিকভাবে যতই তারা করে আসুক পরীক্ষার খাতায়, কিন্তু এখানে এসে দেখবে যে বাড়ি এসে দেখছে তাদের পরীক্ষা কিন্তু মোটেই ভালো হয়নি। তো এই দিক থেকে তাদের কিন্তু প্রত্যেকের স্কোর কিন্তু কমতে থাকবে। তারপরে আমরা দেখব এইরকম পরিস্থিতিতে অনেকের চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। এই জায়গাটা একটু মজার, এখানে চিন্তার বিষয় যে এইরকম পরিস্থিতিতে বলতে আবার অনেকে চাকরি পাওয়ার সম্ভাবনা বেশি। কেন আমি এই কথাটা বলছি? তো এই কথাটা এই কারণেই বলছি যে তাদের চাকরি পাওয়ার একটা আশঙ্কা আছে, যারা ভেবেছিল যে আমরা যে পরীক্ষা দিয়েছি এই পরীক্ষা নেগেটিভ রয়েছে, আমার অনেক ভুল হয়েছে, আমি এতে পাশ করতে পারবো না, বিভিন্ন জনা বিভিন্ন রকমভাবে চিন্তাভাবনা তারা করবেই। তো সেই জন্যে বলবো যে এই পরীক্ষাটা এমন একটা পরীক্ষা হয়েছে যেটা এর আগে কোনো স্কুল কলেজে কোনো জায়গাতে এরকমের নেগেটিভ মার্কিং কিন্তু কোনো সময় থাকে না। হঠাৎ করে যখন নেগেটিভ মার্কিংটা এসে গেছে না, তখন কিন্তু পরিস্থিতিটা একদম ঘুরে গেছে। তো এমনভাবে ঘুরে গেছে, কিছু ছেলে জেনেছিল যে না আমাদের একদম হবে না, আবার কিছু ছেলে আছে যে না আমি অনেকগুলো করেছি, কিন্তু সে দেখা যাচ্ছে নেগেটিভ খেয়ে গেছে, যে কারণে তার একদম নাম্বারটা কমে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে কিন্তু অনেকের চাকরিটা পাওয়ার সম্ভাবনা বেশি। এবার আমরা আসবো যে 6 নম্বর যে পয়েন্টটা রয়েছে WBSLST, এবার দারুণ হবে। কেন এই কথাটা আমি বলেছি ভালো করে শুনে নাও যে WBSLST এবার দারুণ হবে। এই কথাটা বলার একটা তাৎপর্য হচ্ছে এটা যে আমরা অনেক দিন থেকে প্রস্তুতি নিয়ে ভালোভাবে প্রিপারেশন নিয়ে আমরা কিন্তু পরীক্ষা দিতে গিয়েছিলাম মাদ্রাসা বোর্ডে। তো সেই মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দেওয়ার পরে আমরা কেউই এখনও পর্যন্ত যারা এই পড়াশোনার সঙ্গে যুক্ত আছে তাদের তো সুবিধা হচ্ছেই, এবং অনেকেই ভালোভাবে পড়াশোনা করে গেছে যারা এখনও সে বিষয়গুলোকে তারা আয়ত্তে রাখতে পেরেছে এবং রাখতে পারবেও। এখন যদি সেই বিষয়গুলো নিয়ে আরও তারা চর্চা করে তাহলে কি হবে না, এই ভোট মিটে গেলেই সম্ভবত একটা খবর কিন্তু আসছে যে এবার WBSLST কিন্তু নোটিফিকেশন আসতে চলেছে। তো সেই নোটিফিকেশন আসলেই কিন্তু তারা কিন্তু আবার কিন্তু পরীক্ষায় একবার ঝাঁপিয়ে পড়বে এবং সেই পরীক্ষা দিয়ে তারা একটা ভালো রেজাল্ট করতে পারবে, এটুকু আশা করছি। সেজন্য আমি বলছি যে WBSLST এবার দারুণ হবে। তো চলো এবার আমরা নবম দশম শ্রেণী যে প্রত্যেক সাবজেক্টে টেন্টেটিভ একটা কাট অফ এবং ভ্যাকেন্সি ইন্টারভিউয়ের নিয়ে ডাক নিয়ে বিস্তারিত একটা এখানে আলোচনা করে দিয়েছি। দেখে নাও তোমরা, প্রথমে সাবজেক্ট রয়েছে, তারপরে ভ্যাকান্সি, তারপরে call for interview, cut off বিষয়ে আলোচনা করেছি এখানে প্রত্যেকটা। আমার এখান থেকে আমি প্রথমেই আমার সাবজেক্টে দেখো, ইতিহাসে এখানে বলা হয়েছে হিস্ট্রিতে 56টি ভ্যাকান্সি রয়েছে। তো এখানে দুটো পার্ট রয়েছে, একটা জেনারেল পেপার রয়েছে এবং একটা জেনারেল মানে যেটাকে বলা হয় জেনারেল ল্যাঙ্গুয়েজ, আর মানে আরেকটা হচ্ছে উর্দু মানে বিষয়ের ভ্যাকান্সি কিন্তু রয়েছে। তো যারা উর্দু রয়েছে সেই উর্দুতে কিন্তু বেশি ভ্যাকান্সি নাই, একটা থেকে দুটো এরকম ভ্যাকান্সি রয়েছে। তো যাই হোক, এখানে ইতিহাসে যে 56টা ভ্যাকান্সি রয়েছে সেখানে যদি 1.5 করে ডাকে তাহলে সেখানে প্রায় 84টা ছেলে ডাক পাচ্ছে। তো সেই 84টা ছেলে ডাক পাচ্ছে। তো সেজন্য এখানে আমি কাট অফ রেখেছি একটা যে 60 থেকে 65, 65.5 এখানে আমি রেখেছি, 60.5 মানে এখানে 65.5 ধরে রাখা হয়েছে, 60 থেকে 65.5। তো এই নাম্বারের মধ্যে যারা থাকবে তাদের প্রবল একটা সম্ভাবনা কিন্তু থাকছে, তারা কিন্তু কল ফর ইন্টারভিউ, তারা অবশ্যই ইন্টারভিউয়ে ডাক পাবে এরকম একটা আমি আশা করছি। তবে এর নিচে 60-এর নিচে যারা পেয়েছে, দেখা গেল অনেকেই হয়তো 50-এর ওপরে, যেমন 56, 57, 58 এরকম অনেকেই পেয়েছে, তাদেরকেও বলবো তোমরাও কিন্তু হাল ছেড়ে দেবে না, তোমরাও কিন্তু এর জন্য প্রস্তুতি নেবে। তার কারণ তোমাদের প্রস্তুতি নিলে তোমাদেরই কিন্তু কাজে লাগবে। তোমরা এর পরবর্তীতে যে WBSLST আসছে সেই SLSTতে তোমাদের কিন্তু একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে, তোমাদের প্রিপারেশনটাও ভালোভাবে তৈরি হয়ে যাবে। সেজন্য তোমরাও কিন্তু ইন্টারভিউয়ের জন্য আগিয়ে চলো এবং ইন্টারভিউয়ের সঙ্গে সাবজেক্টটাও কিন্তু দেখবে, বেশিরভাগ তো সাবজেক্ট থেকেই কোশ্চেন ধরা হয়, তাছাড়া এদিক ওদিক করে দু চারটে কোশ্চেন ধরা হয়। তো যাই হোক, ইতিহাসে আমরা দেখলাম যে 60 থেকে 65 বা 65.5 পর্যন্ত নাম্বার যাদের থাকছে তারা তো অবশ্যই পাচ্ছে। আর দু চারজন যারা একদম 70-80 যারা বলছে তাদের তো অন্যরকম ব্যাপার, কিন্তু সবাই তো আর এরকম নাম্বার পাবে না। তো সেই জন্য বলবো তোমরা 60 থেকে 65.5-এর মধ্যে যাদের নাম্বার থাকছে তারা একদম চোখ মুজে প্রস্তুতি নিতে থাকো। তারপরে আমরা দেখব জিওগ্রাফিতে 43টা ভ্যাকান্সি রয়েছে। এখানে 43টা যদি 1.5 হিসাবে ডাক দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রেও দেখা যাবে প্রায় 64 থেকে 65টা ছেলে কিন্তু ডাক সেখানে পাবে এবং এই জিওগ্রাফিতেও 61 থেকে 67-র মধ্যে কিন্তু একটা কাট অফ কিন্তু আসতে চলেছে। তবে এটা একটা আমার আনুমানিক এবং ধারণা, সেজন্যে বলবো তোমরা একদম সঠিকভাবে এটাকে ধরে নিয়ে যে বিশ্বাস করে নেবে এমন কিছু নয়। তোমরা অবশ্যই জানতে পারবা। আমি বিভিন্ন রকমের এদিকে ওদিকে আলোচনার মারফতে বিভিন্ন বিষয় নিয়ে জানতে পেরে তারপরেই কিন্তু এই কাট অফটা আমি কিন্তু তৈরি করেছি আবার। তো যাই হোক, বাঙ্গালিতে আমরা দেখব যে বেঙ্গলিতে 91টা সিট রয়েছে। 91টা যদি সিট থাকে সেখানে ডাক পাচ্ছে প্রায় 136 থেকে 37টা এবং বাংলার যে কাট অফ সেটা ধরেছি এখানে 62 থেকে 68%-এর মধ্যে যাদের নাম্বার থাকছে তাদেরকে বলবো তোমরা অবশ্যই প্রস্তুতি নাও। তারপরে ইংলিশে দেখব, ইংলিশে অনেকটাই সিট আমরা দেখতে পাচ্ছি, যতই হোক এর থেকে বেশি, মানে বাংলা জিওগ্রাফি থেকে অনেকটা বেশি, 102টো সিট রয়েছে এখানে, প্রায় 153 জন মতো ডাক পাচ্ছে। তো সেই 153 জনের মধ্যে ডাক পাচ্ছে, সেজন্য এখানে কাট অফ রাখা হয়েছে 59 থেকে 65-র মধ্যে যারা নাম্বার পাচ্ছ তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। তারপরে ফিজিক্সে দেখবো 72 জন, মানে 72টা ভ্যাকান্সি রয়েছে, এখানে ডাক পাচ্ছে 108 জন মতো এবং ফিজিক্সের যে কাট অফ সেটা এখানে রাখা হয়েছে 52 থেকে 55 পার্সেন্টেজ। তারপরে কেমিস্ট্রিতে আমরা দেখব 42টা ভ্যাকান্সি রয়েছে, এখানে ডাক পাবে 63 জন, এখানে কাট অফ রাখা হয়েছে 51 থেকে 55 পর্যন্ত যাদের নাম্বার থাকছে তাদেরকে অবশ্যই বলবো তোমরা সেভ কোর্সে রয়েছো, তোমাদের প্রস্তুতি এখন থেকে চালাতে হবে। তারপরে বায়োলজি বা বায়োসায়েন্স যেটা রয়েছে সেই বায়োলজিতে এখানে সব থেকে ভ্যাকান্সি বেশি বলা যায়, এইগুলোর মধ্যে 148টা ভ্যাকান্সি রয়েছে, এখানে ডাক পাবে 222 জন। তো এখানে একটা বিশাল হিউজ এদের একটা নাম্বার মানে সংখ্যা বলা যেতে পারে ডাক পাবে। তো এখানে ভ্যাকান্সি 148, কিন্তু এদের যে কাট আপটা হবে সেটা হচ্ছে 52 থেকে 54 পার্সেন্টেজ যাদের নাম্বার থাকবে তারা কিন্তু এই বায়োলজিতে ডাক পাবে। তারপরে অ্যাডভান্স আরবিক যেটা লেখা আছে এখানে দেখতে পাচ্ছি অ্যাডভান্স আরবি, যারা আরবি নিয়ে সিনিয়র মাদ্রাসাতে চাকরি করবে তাদের এখানে 84টি ভ্যাকান্সি রয়েছে, 84 যে জায়গায় তারা ডাক পাচ্ছে 126 জন মতো। তাদের কাট অফটা আমি এখানে রেখেছি 60 থেকে 65 পার্সেন্টেজের মধ্যে যারা নাম্বার পাচ্ছ তোমরা অবশ্যই এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে থাকো। তারপরে অ্যারাবিকে 57টা ভ্যাকান্সি রয়েছে, অ্যারাবিকের জায়গায় মোটামুটি ডাক পাচ্ছে এখানে 85 থেকে প্রায় 86 জন ডাক পাচ্ছে, তাদের জন্য কাট অফ রাখা হয়েছে 59 থেকে 64 পার্সেন্টেজ, 59 থেকে 64 পার্সেন্টেজ নাম্বার যারা পাবে তারা অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। উর্দুতে 5টা ভ্যাকান্সি রয়েছে, তো উর্দুর ছাত্র সংখ্যা অনেক কম এবং ভ্যাকান্সিও অনেক কম বলা যায়। তো এখানে পাঁচটা ভ্যাকান্সি রয়েছে, পাঁচজনের জন্য 7 থেকে 8 জন বড় জোর ডাক পাবে। তাদের জন্য এখানে কাট অফ রাখা হয়েছে 61 থেকে 65% কাট অফ কিন্তু যাচ্ছে। তবে একটা বিষয়ে আমি এখানে উল্লেখ করতে পারিনি, সেটা হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সের এখানে ভ্যাকান্সিটা আমি খুঁজে পাইনি। যাই হোক, ভ্যাকান্সিটা পেলে কাট অফটা করে দিতাম। তো আমার এই ধরনের কাট অফগুলো আমি বিভিন্ন দিক থেকে আলোচনা করে বা বিভিন্ন বিষয় ঘেঁটে আমি একটা তথ্য বা যে সমীক্ষা, সেই সমীক্ষার ভিতর থেকে আমি কিন্তু এটা নিজে থেকে করেছি। তো এটা আমার ব্যক্তিগত মত, তোমাদের কারো পছন্দ হতেও পারে আবার না হতেও পারে। তাই বলবো তোমরা এই যে নাম্বারগুলো দেখলে এই কাট অফের মধ্যে তোমাদের যদি নাম্বার থেকে থাকে তোমরা কেউ পিছুবে না, তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে শুরু করো। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদেরকে দেখার জন্য সুযোগ করে দেবে। এবং তোমরা যারা আমার এই নতুন চ্যানেলকে নতুনভাবে তোমরা দেখছো, তোমাদেরকে অবশ্যই বলবো একটা সাবস্ক্রাইবার করে পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা ইতিহাসের জন্য প্রস্তুতি এখন থেকে শুরু করবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you very much.